শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই আমার প্রিয় সন্তান তেত্রিশ বছরের টকবকে যুবক আঠারো কোটি মানুষের চোখের পানি ঝরাইছে এক যুবক এক নৌজোয়ান অথচ লক্ষ আলেম হাফেজ কারি মুফতি মহাদ্দিস আলেম পীর আউলিয়া জওয়ান দিনদার সব মানুষ তার জন্য কাঁচছে আমার পঁচাত্তর বছর বয়সকা মা যে মা আমার কিচ্ছু বুঝে না এখন মোবাইল তো দূরে থাক মা আমার কথাও বুঝে না একবারে অসুস্থ মাঝুক মা আমার আজকে বিকালে জিগাইছে ফুত ফুলাডার কি হলো ফুত লাগার কি হয়েছে আহা তোমরা আরেকবার দেখো তার জন্য মানুষের কান্না দেখো চোখের পানি দেখো তার জন্য ওলামাই কারামের কান্না দেখো তার জন্য দিনদারের কান্না দেখো তার জন্য মাদ্রাসার হাফেজ তালেবের কোরআন তেলাওয়াত দেখো খবর নেওয়া সে প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ত সে ফজরের নামাজের ক্যাম্পেইন করতো ঘুরে ঘুরে সে ফজরের নামাজ জামাতে মসজিদে পড়ে তার এলাকায় সে মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে ভোট চাইতে গেছে ময়লা পানি ফেলে দিছে বলছে মা ময়লা পানি ফেললো অসুবিধা নাই আমি আপনার কাছে একটা ভোট চাইছি সে বলছে আমি পাঁচশোটা ভোটও যদি পাই পাঁচ হাজার ভোটও যদি পাই তাইলেও আমি নিজেকে ভাগ্যবান মনে করব। যেই যুবক মাত্র পাঁচশো মানুষের সমর্থন চাইছিল রব বলছে আমি তোকে আঠারো কোটি মানুষের ভালোবাসা দিলাম সে মাত্র পাঁচ হাজার ভালোবাসা চাইছিল আল্লাহ কোটি মানুষের ভালোবাসা তার জন্য দিয়ে দিছে বাঁচলে এমন বাঁচাই বাঁচো মরিলে এমন মরাই মর জন্য যে সমস্ত ছেলেরা গুনায় আসক্ত নারী ছবি অস্থির দৃশ্য মোবাইলের উলঙ্গ ছবি মনে রাখিস এই নাফার মানির নিয়ে যদি তোর মৃত্যু হয় তাও বা না করস তো কোন জানোয়ার তোর দিকে ফিরে পেশাব করবে না কোন জানোয়ার মানুষ তো দূরে থাকবে অসভ্যের জীবন পাপির জীবন দামি হয় না নাফর মানকে কেউ কদর করে না পাপির নাম থাকে না দুনিয়া ভোগ করা যায় দুনিয়া ভোগ করা যায় দুনিয়া তো জানোয়ারও ভোগ করে জঙ্গলের প্রাণী আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করে জঙ্গলের প্রাণী যা খায় তা পিউর ফরমালিন মুক্ত বাঘের খাবারের মধ্যে কোনো ফরমালিন নাই সিংহের খাবারে কোনো ফরমালিন নাই বাল্লুকের খাবারে কোনো ঝামেলা নাই বনের জন্তু জানোয়ারের খাবারের মধ্যে কোনো দুই নেই আমাদের সব খাবারের মধ্যে ফরমালিন মানুষ মানুষের খাবারে বিষ মিশায় মানুষ মানুষের খাবারে বিষাক্ত জিনিস মিশায় তাহলে দুনিয়া তো জানোয়ারও বেশি ভোগ করে আব্বা। এজন্য নাফরমান হইও না বাপ চরিত্রহীন হইও না বেনামাজি জীবন হইও না আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর এটা বলছেন বারবার এই যুবকের মধ্যে ঈমানও ছিল দেশ ছিল ইমান এবং দেশ প্রেম একসাথে হওয়াতে রব বলছে যা বৃষ্টির মতো চোখের পানি ঝরাই দিলাম তোর জন্য নেতা বহুই মারা গেছে বহুত জন কানছে কম বেশি কিন্তু এত বেশি মানুষের কান্না চোখের গত এক সপ্তাহ আমরাও করছি তার জন্য আমি নিজে তার কোরআন শরীফের তেলাওয়াত শুনছি বিশুদ্ধ হাদিসের উচ্চারণ আল মুস্তিমুমাং সালিম আল মুস্তিমুন এইভাবে উচ্চারণ করছে একদম বিশুদ্ধ তার স্ত্রী শতভাগ পর্দানশীল তার কোলের বাচ্চা মাসুম বাচ্চা তার বাবা আলেম তার বড় ভাই আলেম সে মাদ্রাসায় পড়েছে মাদ্রাসা কি করে আমার মন চায় বলতে ফজলুর রহমান তুই যদি দেখতি তুই যদি আজকে দৃশ্য দেখতি যে মায়ের পেটে ওই নাফারমান বলছিল যে মাদেরকে আবদার করছে তোরা কোনো হুজুর পেটে ধারণ করবি না হুজুরের সন্তান পেটে ধারণ করবি না তো আজকে ফজদুর রহমান যদি দেখতো যে শহীদ শরীফ উসমান হাদি এক ঈমানদার মায়ের সন্তান এক আলেমের সন্তান আজ সারাফ বাংলাদেশ না সারাফ পৃথিবী যার জন্য চোখের পানি ফেলছে তাহলে এই মা ওই বাবা এই মা এমন সন্তান ধারণ করে লস হয় নাই অপমানিত হয় মাদ্রাসা ইমান শিখায় মাদ্রাসা আখলাক শিখায় মাদ্রাসা চরিত্র শিখায় মাদ্রাসা দেশ প্রেম শিখায় মাদ্রাসা আহেরাত শিখায় মাদ্রাসা জান্নাত চিনায় মাদ্রাসা জাহান্নাম থেকে বাঁচার প্রেরণা দেয় মাদ্রাসা সুদ থেকে বাঁচায় ঘুষ থেকে বাঁচায় জিনা থেকে বাঁচায় বেবিচার থেকে বাঁচায় সমস্ত অসভ্যতা বর্বরতা থেকে বাঁচায় আলোকিত মানুষ উপহার দেয় আলোকিত মানুষ উপহার দেয় বুঝা উচিত এই জন্য প্রিয় যুবক ভাই আল্লাহ তালা আমাদেরকে ইমানের দৌলত দিছেন আমরা মুসলমান পরিচয় দেই এই যে এই নিয়ামত খুদার কসম বাবা সর্বশ্রেষ্ঠ নিয়ামত যে আমি যে বলতে পারি আমি মুসলমান আমি যে বুঝি আমি একজন মুসলমান আমার এতটুকু যে বুঝ আছে আমার বাবা মা মুসলমান খোদার কসম এই নিয়ামত শ্রেষ্ঠতম নিয়ামত এই পৃথিবীর লক্ষ্যবারও যদি তোমাকে দেওয়া হয় তাই বাবা তার চাইতে শ্রেষ্ঠতম নিয়ামত ইমানের এই নিয়ামত কালিমার নিয়ামত ইসলামের পরিচয় ইমানের পরিচয় এই পৃথিবী কুটিবার বার পাওয়ার চাইতেও এই পরিচয় শ্রেষ্ঠতম পরিচয় ইমানের পরিচয় আর আল্লাহ তালা এই আয়াতগুলো আমি এটাই পড়ছি আল্লাহ তালা বলেন আল্লাহ বলে মানুষ আমার বান্দারা কি ভেবেছে যে শুধু বলবে নিজে মুসলমান শুধু মুখে বলবে আমি মুসলমান আর আমি আল্লাহ তাদেরকে কোনো পরীক্ষা না নিয়ে এমনি এমনি ছেড়ে দেব না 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 আল্লাহ বলেন বান্দা ইমানের এই নিয়ামত আমি দিয়েছিলাম তোমারে মুসলমানের ঘরে জন্ম দিয়েছি আমি তোমার বাবা মার মুসলমানের পরিচয় আমি দিয়েছি আমি আল্লাহ দয়া করে তোমার মুসলিম ঘরে দিছিলাম ইমানের পরিচয় দিছিলাম তুমি মুখে বলতেছো মুসলমান তবে এটা মনে রেখো বান্দা আখেরাতের মুক্তির জন্য জাহান নাম থেকে বাঁচার জন্য জান্নাতে যাওয়ার জন্য শুধু মুসলিম শুধু মোমেন এই মৌখিক এটুকু পরিচয় দিলে হবে না বরং পরীক্ষা দিতে হবে কি দিতে হবে বলে না কি পরীক্ষা দিতে হবে পরীক্ষা বলেন সবাই বলেন কি দিতে হবে বলেন আহাসিবান না সু আইন তোরা কু আইন কুলো আমান ওয়া নাবলুকুম বিশ শাররি ওয়াল ফিতনা আল্লাহ তাআলা বলেন আমি ভালো মন্দ সব অবস্থা দিয়ে পরীক্ষা করি ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউই ওয়া نقসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করি কখনো অভাব দিয়ে কখনো ক্ষুধা দিয়ে কখনো দারিদ্রতা দিয়ে কখনো সম্পদের ক্ষতি করে কখনো পরিবার পরিজনের শারীরিক বিভিন্ন ক্ষতি জান মালের ক্ষতি দিয়ে পরীক্ষা করে পরীক্ষায় পাশ করতে হবে পরীক্ষা নেবো আল্লাহ বলেন আল্লা হালিয়া মৃত্যু আমি দেই জীবন আমি দেই কেন দেই পরীক্ষা করার জন্য আল্লাহ বলে এই পৃথিবী আমি সাজাইছি বান্দা আসমান আমার জমিন আমার সূর্য আমার চন্দ্র আমার রাত আমার দিন আমার আলো আমার অন্ধকার আমার ফুল আমার ফল আমার খাদ্য আমার ফসল আমার আমার ক্ষেত স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার রূপ আমার আমার যৌবন শরীর আমার স্বাস্থ্য আমার চোখের দৃষ্টি আমার দেওয়া হাতের চড়া আমার দেওয়া নিঃশ্বাস আমার দেওয়া আল্লাহ তালা বলেন এই সব কিছু দিয়েছি আমি পরীক্ষা করার জন্য ফুর্তি করার জন্য কিসের জন্য আব্বা বলেন বলেন না বলেন আজ মুসলিম যুবক তোমরা ভুলে যাচ্ছ বাবার পরিচয় মায়ের পরিচয় আত্মপরিচয় আখেরাতের কথা আল্লাহর কথা আহা মোবাইল তোমাগরে ঘরে পাগল বানায় দিছে নর্তকি তোমাগরে ঘরে পাগল বানায় দিছে কোন হারাম চরিত্রহীন নারীর হাসি তোমার মতো একটা পূর্ণ যুবকের শেষ করে দিছে কারে দেখলা কারে দেখে শরীরটা নষ্ট করলে কারে দেখে রাত শেষ করলে কারে দেখে যৌবনের ক্ষমতা নষ্ট করলা কারে দেখে নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করলা ছি ছি কারে পাইয়া একটা মোবাইল পাইয়া আল্লাহকে একটা সেজদা দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ল না এ নারী দেখতে দেখতে শেষ এটাই তোমার জীবনের শেষ কথা এই মোবাইল আই উলঙ্গ ছবি এই বন্ধুদের আড্ডা এই আর বুট পেঁয়াজু আর আলু চপ আর চটপুটি এটুকুই শেষ আল্লাহকে ছেড়ে দিল আহা আফসুসের ব্যাপার ভাই একজন ছেলে ভাবেন একজন ছেলে একটা বয়স্ক বাবা ভাবেন আপনাদের যে সমস্ত বাবা মা আছেন পর্দার আড়ালে মারা আছেন এখানে বাবা আছেন আপনি স্পষ্ট বললাম যার ছেলে নামাজ পড়ে না যার মেয়ে পর্দা করে না যার স্ত্রী পর্দা করে না এই বাবা তুমি যদি সাতটা মহাদেশেরও সব সম্পত্তির মালিক হও আমি আনিসুর রহমান বলে গেলাম তোমার পরিবারের সদস্যরা যদি আল্লাহ না চেনে সেজদা না দেয় আল্লাহর কালাম না পড়ে রবের গোলামি না করে তুমি বাবা ব্যর্থ তুমি স্ত্রী ব্যর্থ তুমি মা ব্যর্থ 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 ব্যর্থ